অসীম নীল আকাশ আর গভীর সমুদ্রের বুক জুড়ে ঘুরে বেড়ানো এক যাযাবর পাখি, সুটি টার্ন। এরা সমুদ্রের সন্তান, আকাশের ভ্রমণকারী। জীবনের বেশিরভাগ সময় তারা কাটায় উড়ে, বিশ্রামও যেন আকাশেই। বছরের পর বছর সমুদ্রের ওপরে ভেসে চলা এদের স্বভাব। মানুষের চোখে তারা হয়তো ক্ষণিকের অতিথি, কিন্তু প্রকৃতির কাছে তারা এক চিরন্তন ভ্রমণকারী।
প্রতি বছর গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপগুলোতে ঘটে এক বিস্ময়কর দৃশ্য। হাজার হাজার সুটি টার্ন একত্রিত হয় উপনিবেশ গড়ে তুলতে। ডানার ঝাপটায় আকাশ ভরে যায়, দ্বীপ রূপ নেয় সাদা কালো সমুদ্রে। কিন্তু আশ্চর্যের বিষয়, তারা বাসা বানায় না। খোলা মাটির ওপর, বালির স্তরে কিংবা খালি পাথরের গায়ে পাড়ে একটি মাত্র ডিম। সেই একটি তাদের স্বপ্ন, তাদের উত্তরাধিকার। ডিম পাহারা দেয় মা আর বাবা দুজনেই। দ্বীপ জুড়ে হাজারো ডানার ভিড়েও প্রতিটি জোড়া জানে তাদের ডিম কোনটা। এটাই প্রকৃতির অলৌকিক রহস্য। যখন ফোটে ছোট্ট প্রাণ, শুরু হয় সংগ্রামের নতুন অধ্যায়। ক্ষুধার্ত ছানারা মুখ উঁচিয়ে অপেক্ষা করে, দূর সমুদ্র থেকে বাবা মা খাবার নিয়ে ফিরে আসে। প্রতিটি মাছের টুকরোই যেন জীবন আর আশার উপহার। কিছুদিন পর ছোট্ট ডানাগুলো শক্তি সঞ্চয় করে। তারা শিখে যায় আকাশে ভেসে থাকতে, শিখে যায় ঝাঁক বেঁধে উড়তে। এরপর শুরু হয় তাদের অসীম যাত্রা, মহাসাগরের বুক জুড়ে হাজার হাজার কিলোমিটার ভ্রমণ। তারা উড়তে উড়তেই ঘুমায়, উড়তে উড়তেই খায়। এটাই তাদের যাযাবর জীবনের রহস্য।